আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো ঈদুল ফিতরের নামাজ সংক্রান্ত, ঈদুল ফিতরের নামাজ নিয়ে, ঈদের নামাজের নিয়ম নীতি, আমরা কিভাবে ঈদের নামাজ আদায় করব। আসছে পবিত্র ঈদুল ফিতির। ঈদুল ফিতরে অবশ্যই আমরা ঈদুল ফিতর নামাজ আদায় করতে হবে। আর ঈদুল ফিতর নামাজ আদায় করার মাসলা মাসলা অবশ্যই আমাদের জানা আবশ্যক, প্রয়োজন। এক মাস সিয়াম সাধনার পর শাওয়ালের বাঁকা চাঁদ উদিত হওয়ার পরদিন ফজরের নামাজের পরে ঈদগাহে মিলিত হয়ে আমরা যে দুই রাকাত নামাজ আদায় করি, এই দুই রাকাত নামাজকে ঈদ উল ফিতরের নামাজ বলা হয়। এই নামাজ স্থানীয় সকল বয়স্ক সুস্থ পুরুষগণ একাত্রিত হয়ে আদায় করতে হয়, আদায় করে। ঈদের নামাজের জন্য নির্দিষ্ট ময়দানের জায়গার প্রয়োজন, কিন্তু নির্দিষ্ট জায়গা না থাকলে মাঠে অথবা স্থানীয় মসজিদে আদায় করলে ঈদের নামাজ আদায় হয়ে যাবে। আর এই ঈদের নামাজ যদি আমরা একলাই শাওয়াল আদায় না করতে পারি, কখন আদায় করব। একলা শাওয়াল মাসে 1 তারিখে যদি আমরা ঈদের নামাজ আদায় না করতে পারি, শাওয়ালের দ্বিতীয় দিন ঈদের নামাজ আদায় করব, এরপর আর আদায় করব না। তো ঈদের নামাজ অবশ্যই আদায় করা আমাদের প্রয়োজন, দরকার। আর ঈদের নামাজ জমাতের সহিত আদায় করতে হয়। জমাতে যদি আমরা আদায় না করতে পারি, আর ঈদের নামাজ একাকী আদায় করা জায়েজ হবে না, যেহেতু ঈদের নামাজ জমাত আদায় করা সত্য। তো ঈদের ময়দানে আমরা যাওয়ার সময় একটি তাকবীর আছে, ওই তাকবীরটা অবশ্যই আমাদেরকে পড়া সুন্নত। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। অবশ্যই এই তাকবীরটা আমরা অবশ্যই অনেকে জানি, কিন্তু যদিও বছর ঘুরিয়েতে ভুলে যাই, ভুলে যাওয়ার পরে একটু জেনে নিলে আমাদের জন্য ভালো। এবং ঈদুল ফিতরের নামাজের নিয়ত আমরা কীভাবে করব। আমরা অনেক সময় ঈদুল ফিতরের নামাজের নিয়ত আমরা জানি না। ঈদুল ফিতরের নামাজের নিয়ত আমরা এইভাবে করব, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সালাতুল ঈদুল ফিত্র মা সিত্তাতে তাকবীরাতে ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবার শরীফ, আল্লাহু আকবার। এইভাবে আমরা আরবিতে নিয়ত করব। আর যদি আমরা আরবিতে নিয়ত না করতে পারি, বাংলাতে নিয়ত করব। বাংলাতে নিয়ত কীভাবে করব? 6 তাকবীরের সহিত ঈদ উল ফিতরের ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি। যদি মুক্তাদিগণ হন, মুক্তাদি হন, তো মুক্তাদিরা ওয়াজিবুল্লাহ তাআলার পরে একটা ঈদ বিহাজার ইমাম বলবেন। তো এইভাবে আমরা ঈদুল ফিতর নামাজের নিয়ত করব। আসেন ঈদুল ফিতর নামাজ আদায় করার নিয়ম কি?
ঈদুল ফিতর নামাজ আদায়ের নিয়ম হলো, প্রথমে ঈদুল ফিতরের নামাজের নিয়ত করব। নিয়ত করে তাকবীরে তাহারিমা বাঁধার পর সানা পড়ব। সানার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলার পরে ইমাম সাহেব উচ্চস্বরে তিনটি এবং তাকবীর বলবে। প্রত্যেকটি তাকবীরের সময় কানের লতিফের জন্য হাত তুলবে, হাত ছেড়ে দিবে। মসলে অবশ্যই চুপে চুপে বলবে, ইমাম সাহেব আওয়াজ করে বলবে। তিন তাকবীরের পরে ইমাম সাহেব উচ্চস্বরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে রুকু করবেন। রুকুর পরে সেজদা করবেন। রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে এবং দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরে ইমাম সাহেব উচ্চ আওয়াজে সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে এরপরে আওয়াজ করে তিনটা তাকবীর বলবেন। প্রত্যেক এবং তাকবীরে কানের লতি পর্যন্ত হাত তুলবে এবং হাত ছেড়ে দিবে। চতুর্থ তাকবীর বলে রুকুতে যাবে। এখানে চতুর্থ তাকবীর বলাটা ওয়াজিব। রুকুতে যাওয়ার সময় যে তাকবীর বলবো ওই তাকবীরটা ওয়াজিব। এই তাকবীর যদি কেউ কোনো কারণে না বলে বা বলে যদি না বলতে পারে তাহলে ওয়াজিব তরক হয়েছে। এই ওয়াজিব তরকের কারণে সেজদা সহ করতে হবে, আর সেজদা সহ না করলে নামাজ ভেঙে যাবে। তো এইভাবে আমরা ঈদুল ফিতর নামাজ আদায় করব। এতে ঈদুল ফিতরের নামাজ দুই রাকাত নামাজ শেষে নামাজ শেষ হওয়ার পরে ইমাম সাহেব দুইটি খতবা দিবেন। দুটো খতবার মধ্যে ঈদুল ফিতরের মর্যাদা সম্পর্কে, ফজিলত সম্পর্কে আলোচনা করবেন। দুইটি খতবার মধ্যে আলোচনা হয়। এই দুই খতবা দিবেন। দুই খতবার পরে ইমাম সাহেব মুনাজাত করে নামাজ শেষ করবেন। এইভাবে ঈদুল ফিতরের নামাজ আদায় করতে হয়। আমরা এই নিয়মে এইভাবে ঈদুল ফিতরের নামাজটা আদায় করব। আর ঈদুল ফিতরের নামাজগুলি আমরা ভালোভাবে জেনে নিব, বুঝে নিব। যেহেতু বছরে একবার ঈদুল ফিতরের নামাজ আমাদের মাঝে আসে, ঈদ হলো খুশি, আনন্দ। এই জন্য ঈদের নামাজ পড়ার জন্য ঈদের নামাজ পড়ার নিয়ম নীতি সবগুলো আমাদেরকে অবশ্যই জেনে নিতে হবে। নিজেরা যদি না জানি আলেম ওলামাকে জিজ্ঞাসা করব, অর্থাৎ যারা জানেন তার থেকে জেনে নেবেন। জেনে নিয়ে ভালোভাবে শিখে বুঝে শুনে ঈদের ময়দানে আসবেন। ঈদের নামাজ ময়দানে আসে সহি শুদ্ধভাবে ঈদের নামাজ পড়ে ঈদের নামাজ শেষ করে তারপর বাড়িতে যাবেন।